কাছাড়ের সুভং চা বাগান এলাকায় এক অসাধারণ মানবিক উদ্যোগ। এপিসিসির মেডিকেল সেল এবং ডক্টর অমিত কালোয়ার ফ্যান্স ক্লাব এর উদ্যোগে শুভম হিন্দি এলপি স্কুলে আয়োজিত হলো বিশাল বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সাতজন বিশেষজ্ঞ চিকিৎসক এদিন 600-রও বেশি মানুষের স্বাস্থ্য পরীক্ষা করেন। ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, সর্দি কাশি, পেটের সমস্যা সহ বিভিন্ন রোগে আক্রান্তদের বিনামূল্যে ওষুধ তুলে দেওয়া হয়। উদ্যোক্তা ডক্টর অমিত কালোয়ার বলেন, গরিব ও পিছিয়ে পড়া মানুষের দোরগোড়ায় স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। তিনি দ্রুত আবার এমন শিবির আয়োজনের প্রতিশ্রুতিও দিয়েছেন।
আজকে আমরা সুভং হিন্দি এলপি স্কুলে আজকে একটা free health camp আয়োজন করেছি। এটা হলো আমরা আয়োজন করেছি এটা APCC medical cell এবং অমিত কালোয়ার ফ্যান্স ক্লাবের উদ্যোগে। লাস্ট আমরা সপ্তাহ দিন আগে আমরা গুয়াহাটিতে একটা মিটিং হয়েছিল, যেখানে APCC medical cell form হয়েছিল এবং ওই মিটিংয়ে আমাদের এপিসিসির মাননীয় প্রেসিডেন্ট মিস্টার গৌরব গগৈ প্রেজেন্ট ছিলেন এবং উনার উদ্যোগেই আমরা এই এপিসিসি মেডিকেল সেলটা খোলা হয়েছে এবং এই এপিসিসির মেডিকেল সেলের আয়োজনে আজকে এই ক্যাম্পটা। আজকে এই ক্যাম্পে আমরা সুভং এলাকাতে আমরা এসে আমরা সাতজন ডক্টর এসেছি। এখানে এসে আমরা বিভিন্ন ধরনের রুগী আজকে এখানে পেয়েছি। হাই প্রেশারের রুগী আছে, ডায়াবেটিস আছে, রক্তশূন্যতার রুগী আছে, অনেক ধরনের পেটের সমস্যা আছে, যেটা জ্বর, সর্দি, কাশি, যেটা সিজনাল প্রবলেম চলছে, এগুলো পেশেন্ট আমরা এখন পর্যন্ত প্রায় 300-র মতো পেশেন্ট দেখা হয়ে গেছে। এবং সাথে আমরা হিমোগ্লোবিন, তারপর sugar test, ECG test, calcium test, তারপরে আমরা কোলেস্ট্রল টেস্ট, এগুলারও ফ্রি চেক আপের ব্যবস্থা করেছি। সাথে আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি আমাদের যারা নিডি পেশেন্ট যারা আছে ওদেরকে আমরা ফ্রি মেডিসিন দেওয়ার জন্য। আমাদের চেষ্টা থাকবে আমরা আগের দিনে আরও এক দুটা এরকম free medical camp এখানে আয়োজন করার।
এখানে আমরা শিলচরের বিশিষ্ট চিকিৎসক ডাক্তার অমিত কালোয়ারের ইয়েতে এবং এখানে আরও যারা ডক্টররা আইছেন, এখানে হেলথ ক্যাম্প করা হয়েছে। এই হেলথ ক্যাম্পের উদ্দেশ্য হইল এখানে যারা দুস্থ লোক আছে বা যারা এখানে চিকিৎসা করাইতে পারে না বাইরে, এরার জন্য একটা মহৎ প্রচেষ্টা। এই হেলথ ক্যাম্প দেখিয়া খুব আনন্দিত যে এটা একটা মহৎ প্রচেষ্টা। আমরা ডাক্তার কালোয়ারে এখানে যে করছেন বা ইয়ে করিয়া আমরা এটাকে ধন্যবাদ জানাইতেছি এই এলাকার পক্ষ থেকে এবং ভবিষ্যতে আশা রাখি যে এই প্রচেষ্টা মানে আরও সফল হইব এবং বিভিন্ন জায়গাতেও আমরা ক্যাম্প করব।